একটা প্রশ্ন করি, রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুদ্ধের দাম আসলে কে দিচ্ছে? রাজনীতি, অস্ত্র আর ক্ষমতার খেলায় আসলেই কে হারছে? ইউক্রেনের সাধারণ মানুষ নাকি সমগ্র মানবতা? আজকের পৃথিবীতে যখন যুদ্ধ মানেই খবর, মৃত্যুই যেন হয়ে গেছে খুব সাধারণ ব্যাপার। তবে সেই বাস্তবতায় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা ছুড়ে দিলেন এমন এক অভিযোগ যা শোনার পর ইউরোপের কূটনৈতিক অঙ্গনে নেমেছে আলোড়ন। সম্প্রতি সংবাদ মাধ্যম তাসের বরাতে জানা যায়, মারিয়া জাখারোভা জানিয়েছেন, পশ্চিমা বিশ্ব ইউক্রেনীয়দের ধ্বংস করতে চায় যেভাবে হিটলার স্লাভ জাতিকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। এই এক বাক্য যেন ইতিহাসের পাতায় ছুড়ে দিল আগুনের ফুলকি। মারিয়া জাখারোভা দাবি করেছেন, ইউক্রেনকে কেবল রাশিয়ার বিরুদ্ধে চাপের হাতিয়ার হিসেবে নয়, বরং ধ্বংসের পথে ঠেলে দিতে চায় পশ্চিমা দেশগুলো। কিন্তু প্রশ্ন হল, এই অভিযোগ কি নিছক প্রোপাগান্ডা, নাকি সত্যিই যুদ্ধের পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার পরিকল্পনা? জাখারোভা আরও জানিয়েছেন, পশ্চিমাদের এমন পরিকল্পনা নতুন নয়। ৮৫ বছর আগেও তারা এরকমই চেয়েছিল। তখন নাৎসি আর ফ্যাসিবাদের উন্মত্ততা বিশেষ করে ইউক্রেনে ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছিল। তার মতে আজও সেই মানসিকতা শেষ হয়নি। পশ্চিমাদের কাছে স্বাধীন ইউক্রেন নয়, প্রয়োজন ছিল সেই ইউক্রেন যেখানে মানুষ নাৎসি পতাকা উড়িয়ে লড়বে। যারা তা করবে না তাদের জায়গা এই পৃথিবীতে নেই। এ বক্তব্যে তিনি সরাসরি হিটলারের পরিকল্পনার সঙ্গে তুলনা টানেন, যেখানে সোভিয়েত ইউনিয়ন দখলের উদ্দেশ্যে স্লাভ জাতিকে নির্মূল করার ছক কষা হয়েছিল।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
বিশ্লেষকরা বলছেন, রাশিয়া এখন শুধু সামরিক নয়, মতাদর্শিক যুদ্ধেও পশ্চিমকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। যুদ্ধের মাঠে রক্ত ঝরছে, কিন্তু তথ্য যুদ্ধে ঝরছে শব্দের বোমা। তাহলে সত্যিই কি পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে ব্যবহার করছে নিজের স্বার্থে, নাকি এটা মস্কোর তৈরি এক নতুন ন্যারেটিভ যুদ্ধ, ক্লান্ত জনগণের মনের ভেতরে সন্দেহ বুনতে? শেষ পর্যন্ত ইউক্রেনকে কে রক্ষা করবে? Ritwika Sinha Biswas, news 24।